হ্যালো বন্ধুরা, আমি রিজু।
আমি জানা।
আমরা অস্ট্রেলিয়াতে এসেছি বেশ কিছু বছর আগে। আমরা শুরুতে আমাদের আস্তানা ছিল সিডনি শহরে, এরপরে আমরা চলে আসি কেয়ার্ন্সে। কেয়ার্ন্সটা হচ্ছে কুইন্সল্যান্ডের সর্ব উত্তরের একটি শহর এবং যেখানে লোক সংখ্যা মাত্র 1,70,000। কিন্তু এই কেয়ার্ন্সে পিক সিজনে প্রায় গড়ে প্রতি সপ্তাহে 50,000 পর্যটক ঘুরে বেড়ায়। পিক সিজন বলতে এটা হচ্ছে মার্চের শেষ সপ্তাহ থেকে শুরু করে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ কিংবা জানুয়ারির ফার্স্ট উইক, এরকমটাকে মোটামুটি পিক সিজন বলা যায়। তো এত পর্যটক কেন আসে কেয়ার্ন্সে? Because এই কেয়ার্ন্সকে বলা হয় পর্যটকদের প্যারাডাইস শহর। এত সুন্দর, এত কিছু দেখার আছে, এই জন্যই পর্যটক চলে আসে এখানটাতে। আর আমরা যখন থেকে এই কেয়ার্ন্সে পা রেখেছি তখন থেকে আমরা টের পেয়েছি আসলেই সুন্দর। তোমরা এখন যেটা দেখেছো এটা হচ্ছে একটা লুক আউট, এটা জাস্ট পথের মধ্যে একটা লুক আউট। এটার নাম হচ্ছে রেক্স। এটা নিয়ে তোমাদেরকে আমরা অনেক ডিটেলস বলবো পরে, কিন্তু আপাতত জাস্ট আমরা ক্যামেরাটা রেখে এই যে তোমাদেরকে আমাদের ইন্ট্রোটা দিচ্ছি, তখনই তোমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ। আমাদের আগে দেখছো না যে আমাদের ডোনাদি, তারপরে হচ্ছে আমাদের জয়দীপদা আমাদের পাস করে গেল। Because এখানটায় লোকজন যখন পাস করে যাবে আর এই স্পটটায় নামবে না, দেখবে না, তা হবে না। এত সুন্দর। আর আজকে তো ঝকঝকে রোদ, দুর্দান্ত নীল আকাশ, অসাধারণ। এই জন্য আমরা কি করি, এই যে দেখছো ডোনাদি, জয়দীপদা, আমরা এখন এলাম, এরকম করে গত 2 বছর আমরা ঘুরে বেড়াচ্ছি। যখনই সময় পাই তখনই আমরা এই কেয়ার্ন্সটা ঘুরে বেড়াই। তাতে এই 2 বছরে আমরা কেয়ার্ন্সটা যতটুকু দেখেছি তাতে আমাদের মনে হয়েছে, আমার আর জানার মনে হয়েছে বাকি গোটা কেয়ার্ন্সটা ঘুরতে আমাদের আরো কয়েক বছর লেগে যাবে।
বেশ কয়েক বছর লেগে
এত এত জিনিস আছে এখানে, অনেক অজস্র বিচ, সমুদ্র বিচ, তারপরে হচ্ছে যে জলপ্রপাত, পাহাড়, তারপরে ক্যাসোয়ারি, মানে হেন কোনো জিনিস নাই যে এখানে নেই।
ফার্ম,
এবং এটা সমস্ত পৃথিবী থেকে এগুলো দেখতে হলিডে কাটাতে হাজার হাজার লক্ষ লক্ষ লোক চলে আসে, পর্যটক।
পর্যটক আসে।
যার জন্য আমরা ভাবলাম এরপর থেকে আমরা যতটা দেখব গোটাটা আমরা তোমাদের সাথে শেয়ার করব ইউটিউবে, আমাদের নতুন চ্যানেল রোমিং অ্যারাউন্ডের মাধ্যমে। তোমাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা আমাদের প্রোগ্রামটা দেখো ইউটিউবে, যদি তোমাদের ভালো লাগে তোমরা আমাদেরকে লাইক দিও, তারপর সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো।
করো, শেয়ার করো।
সো তোমরা আমাদের সাথেই থাকো আর দেখতে থাকো।
Roaming around.